সেনাবাহিনীকে একসাথে এতগুলো সেনা অফিসারদের আজকে মিথ্যা মামলা দিয়ে, আমি মনে করি এইটা আপনি বলছেন কাদের স্বার্থ, এইটা হচ্ছে সাম্রাজ্যবাদী অপশক্তির স্বার্থ, এইটা হচ্ছে পাকিস্তানের আইএসআর স্বার্থ, এইটা হচ্ছে জামাতের স্বার্থ বাস্তবায়নের জন্য আজকে সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ইউনূস এই ষড়যন্ত্র করছে।
এই যে সেনাবাহিনীকে নিয়ে যে চক্রান্তটা চলছে, এই চক্রান্তটা তো রাজনৈতিক জায়গা আছে। এবং এখানে আরো একটা বিষয় আমি আপনাকে উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে যে চিফ প্রসিকিউটর গতকালকেই একটি সংবাদ সম্মেলনে এক কথা বলেছেন, সেটি হচ্ছে যে সেনাবাহিনীও নাকি পাল্টা গুলি করেছে ছাত্রদের রক্ষা করবার জন্য। অর্থাৎ এরাই কিন্তু বলছিল যে বাংলাদেশ আওয়ামী লীগ হত্যাকারী, বাংলাদেশ আওয়ামী লীগ গুলি করেছে, বাংলাদেশ আওয়ামী লীগ সবকিছু করেছে, এবং আজকালকে সেনাবাহিনীকে ধ্বংস করবার জন্য সে কিন্তু তার বক্তব্যে নতুন একটি কথা নিয়ে এসেছে যে সেনাবাহিনী গুলি করেছিল। আমরা কিন্তু 5ই আগস্টের যে ঘটনা, সেখানে আমরা জাতিসংঘের একজন প্রধান ব্যক্তির কোনো একটি ইন্টারভিউতে বলা একটা কথাও আমরা শুনেছি যে তিনি বলেছেন যে সেনাবাহিনীকে তারা ছাত্রদের পক্ষে থাকার কথা বলেছে, বিপক্ষে গেলে জাতিসংঘ মিশন থেকে তাদেরকে বাদ দেওয়া হবে। এবং এই তার মানে জাতিসংঘের যে রিপোর্টটি ছিল বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ মধ্যে জড়িয়ে যে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে, তার মানে সেটি ছিল আসলে সন্দেহ আছে সেই রিপোর্টটার মধ্যে, সেই রিপোর্টটার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসে। এবং সেই বক্তব্যের মধ্যে দিয়ে তখনই আমরা দেখেছি সেনাবাহিনীর প্রতি একটা ইঙ্গিত রয়েছে, এবং গতকালকে চিফ প্রসিকিউটর যে বক্তব্য দিয়েছে তার কথা ইঙ্গিত রয়েছে। এই যে ইঙ্গিতগুলো, বাংলাদেশে অবস্থিত জাতিসংঘের অফিস তাদের মানে অফিসিয়াল প্রোটোকল ভেঙে তারা কেন এত সম্পৃক্ত বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে এবং বাংলাদেশের ক্ষমতার চক্র বা ক্ষমতার রেজিম চেঞ্জ করবার জন্য তাদের এত স্বার্থ কেন? এবং ধীরে ধীরে কিন্তু তারা এখন তাদের টার্গেট হচ্ছে সেনাবাহিনী।
দেখেন, এই ক্ষমতালোভী অর্থলোভী মব সন্ত্রাসের জনক খুনি ইউনূস তথাকথিত মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ছাত্র জনতা পুলিশ হত্যা করে সংবিধানকে পায়ের তলায় পিষ্ট করে অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করার পর তার মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ যে ঘুরে দাঁড়িয়েছেন, যে বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক শক্তি অপশক্তিরা বিদ্রুপ করত যে বাংলাদেশ কোনোদিন ঘুরে দাঁড়াবে না, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ির বাংলাদেশ বলে বিদ্রুপ করত। কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করার পর বঙ্গবন্ধুত্ব নয়, জননেত্রী Sheikh Hasina সেই বাংলাদেশকে বিশ্বের দরবারে মর্যাদাশীল উন্নয়নশীল দেশ হিসাবে প্রতিষ্ঠা করেছেন এবং বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। এবং বাংলাদেশের পুলিশ বলেন, বাংলাদেশের সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, বিজিবি বলেন, সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটি আধুনিক বাহিনী হিসাবে গড়ে তোলার চেষ্টা করেছে। এবং বঙ্গবন্ধু তনয় যতদিন সরকার প্রধান ছিলেন, আমি মনে করি দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য তিনি যেভাবে চেষ্টা করেছেন, ঠিক তেমনি ভাবে যারা এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও যাতে তারা ভালোভাবে চলতে পারে তাদের জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছেন। এই সেনাবাহিনীর মধ্যে সেনাবাহিনী যাতে এক ভাত খেতে পারে সেই ব্যবস্থা করেছেন। এবং আপনি দেখেছেন ক্যান্টনমেন্টের সংখ্যা জননেত্রী Sheikh Hasina র আমলে সবচেয়ে বেশি পেয়েছেন। এবং সেনাবাহিনীর জীবনযাত্রা বা বাসস্থান আপনারা ক্যান্টনমেন্টের গেলে ভিতরে গেলে বোঝা যাবে যে একটা বাসযোগ্য জায়গা তৈরি করেছেন বঙ্গবন্ধু তনয় জননেত্রী Sheikh Hasina. আন্তর্জাতিকভাবেও আমাদের সেনাবাহিনীর মর্যাদা জাতিসংঘের মাধ্যমে আমাদের সেনাবাহিনী, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মর্যাদা, দেশের মর্যাদা, তাদের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। আজকে বারবার এই বাংলাদেশের সেনা পুলিশকে তো এই Yunus ধ্বংস করেছে। আপনি 5ই আগস্টের 2024-এর 5ই আগস্টের আগে অন্তঃসত্ত্বা নারী পুলিশ সহ হাজার হাজার পুলিশ অফিসার, পুলিশদের হত্যা করা হয়েছে। বিভিন্ন পুলিশের অফিসার সিপাহীদের নামে মিথ্যা মামলা দিয়ে গোটা পুলিশ বাহিনীকে ধ্বংস করা হয়েছে, বিজিবিকে ধ্বংস করা হয়েছে, আনসার হত্যা করা হয়েছে, তাদেরকে ধ্বংস করা হয়েছে। আজকে ছিল কি দেশপ্রেমিক সেনাবাহিনী, যারা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর ভিতরে অনেক সময় ধরেন আমাদের বক্তব্য আছে যে 75-এর 15 আগস্ট এই সেনাবাহিনীকে ব্যবহার করে সামরিক বাহিনীর কতিপয় উচ্চবিলাসী অফিসার বঙ্গবন্ধুকে হত্যা করেছিল এবং জিয়া রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে শত শত মুক্তিযুদ্ধের পক্ষে সেনা অফিসার জওয়ানদের হত্যা করেছিল, বিমান বাহিনীর 551 জন অফিসারকে হত্যা করেছিল, সেনাবাহিনীকে, সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করেছিল। সেই জায়গা থেকে বঙ্গবন্ধু তনয় সেনাবাহিনীকে ঐক্যবদ্ধ করেছিল, কোনো বিভাজন তৈরি করেননি। সেই সেনাবাহিনীকে আজকে ধ্বংস করার জন্য Yunus সেই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য আজকে একদিকে সেনাবাহিনীকে যেমন জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছেন, তেমন সেনাবাহিনীর আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের নামে, মেজর জেনারেল থেকে শুরু করে মেজর, কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল, তাদের নামে মিথ্যা মামলা দিয়ে, আইসিটির মতো মামলা দিয়ে তাই সেনাবাহিনীর আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে, সেনাবাহিনীকে ধ্বংস করার ষড়যন্ত্র করা হচ্ছে। এটা লাভ ইউনূস যাদের আশীর্বাদ নিয়ে, যে অপশক্তির আশীর্বাদ নিয়ে, সেই আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী অপশক্তি, তাদের সহযোগী পাকিস্তান, আইএসআই আর তাদের এই দেশের এজেন্ট জামাত, বিএনপিদের এই প্রত্যাশা পূরণের জন্য আজকে সেনাবাহিনীকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। আপনার একটা কথা মনে রাখেন, আপনি আমরা প্রশ্ন করতেন বিএনপি কেন করবে? আপনি দুই জানেন 1/11 সময় তারেক জিয়াকে, হ্যাঁ, যখন গ্রেপ্তার করা হয়, তারেক জিয়ার ক্ষোভ আছে, সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে তাকে নির্যাতন করেছে। এই ক্ষোভের জায়গায় সেনাবাহিনীর প্রতি তার ক্ষোভ আছে, এই কারণেই মুচলেখা দিয়েছিলেন।
এবং মুচলেখা দিয়েছিল।
এই কারণে ইউনূস, তারেক জিয়ারা মিলে আজকে সেনাবাহিনীকে, জামাত সেনাবাহিনীকে মিলে, কারণ এই সেনাবাহিনী হচ্ছে আমাদের সার্বভৌমত্বের প্রতীক। এই সেনাবাহিনী, আপনি মনে আছে যখন করিডোর দেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে তখন সেনাবাহিনী করিডোরের বিরুদ্ধে কথা বলেছিলেন, যার ফলে সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য, সেনাবাহিনীকে মানে আমি যদি বলি হাত পা কেটে সেনাবাহিনীকে একেবারে মানে কি বলে যে সেই ভাষাটা, খারাপ ভাষাটা বলা যায় না, সেনাবাহিনীকে, আমার সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করে রাখার জন্য আজকে এই ষড়যন্ত্র করা হচ্ছে। সেনাবাহিনীর এই অফিসারদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, যে মামলা সেনাবাহিনীর কোনো জোয়ান, কোনো অফিসার যদি কোনো অন্যায় করে থাকে, এ তো সেনা বাহিনীর অ্যাক্ট আছে, তাদের আদালতেই তারা, তাদেরই সেই তারা বিচার করতে পারে।
পৃথিবীর যা কিছু সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করে আছে নারী, অর্ধেক তার নর। ঠিক একইভাবে অনেকে বাংলাদেশে বলতেন যে বাংলাদেশের যত কিছু অকল্যাণকর অর্ধেক করিয়াছেন খালেদা জিয়া, অর্ধেক তার বর। আমি কথাটা বললাম কেন? দেখেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পরে যে অপকর্মটা করেছেন সেটা হচ্ছে জিয়া রহমান। উনি শুধু ক্ষমতা নেননি, উনি শাহ আজিজকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, সাকা চৌধুরীকে দল এনেছেন, মুসলিম লীগকে পুনর্বাসিত করেছেন, জামাতকে পুনর্বাসিত করেছেন। ওনার স্ত্রী কি করেছেন 2001 সালে? তাদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছেন, অন্যদিকে তোফায়েল আহমেদকে হাতে হাত করা দিয়ে জেলে পাঠিয়েছেন। আমি এটা একটু সম্পৃক্ত করতে চাইলাম। ঠিক একইভাবে আমি যেটা বলতে চাই, 1975-এর পরবর্তী সময় জিয়া রহমানকে যেভাবে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে, ঠিক আজকেও আজ থেকে 5 বছর 10 বছর পরে জুলাই সনদে স্বাক্ষর করার জন্য বিএনপিকেও এই কাঠগড়ায় দাঁড়াতে হবে অন্যতম স্টেক হোল্ডার হিসাবে। এখন আমি আপনার ওই অ্যানালাইসিসে আসি যে সেটা হচ্ছে ইউএসএ কেন করছে। আপনি জানেন যে ইউএসএ স্টেট ডিপার্টমেন্ট এটা স্পষ্ট করে বলেছে যে তারা হচ্ছে সাউথ এশিয়াতে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চায়, যেটা হচ্ছে আমাদের হ্যাঁ ডিপ স্টেট, হ্যাঁ, এবং যেটা হচ্ছে যে আমাদের এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina বলেছিলেন যে সেন্ট মার্টিন, কক্সবাজার, চায়নার কিছু অংশ, মিয়ানমারের কিছু অংশ, ভারতের সেভেন সিস্টার্স এর কিছু অংশ নিয়ে এই অঞ্চলে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়।
Deep state.
তার অন্যতম কারণ হচ্ছে চায়নার যে বাণিজ্য চুক্তি আছে, চায়নার যে আমি বলবো যে এই অঞ্চলে আধিপত্য আছে, সেটা রুখে দেওয়ার জন্য। এবং সেই জন্য আমরা এটাও জানি ইতিহাস থেকে 1971 সালে বঙ্গবন্ধুকে প্রপোজ করা হয়েছিল, তিনি না করেছেন। Sheikh Hasina কে প্রপোজ করা হয়েছিল, তিনিও না করেছেন। এখন প্রশ্ন হচ্ছে এই অঞ্চলে যদি এরকম একটা ডিপ স্টেটের আওতায় যদি একটা খ্রিস্টান রাষ্ট্র করতে হয়, তাহলে সবচেয়ে ভালো এবং উর্বর মাটি কোনটি? আপনি দেখেন আফগানিস্তানের সাথে তারা দীর্ঘদিন যুদ্ধ করেছে, তারা যদিও কাগজে কলমে বলছে যে পরাজিত হয়েছে, কিন্তু আমার যেটা মনে হয় যে তারা দীর্ঘ সময় আফগানিস্তানকে শোষণ করেছে, এই অঞ্চলে অস্থিতিশীলতা তৈরি করেছে। তারা মিয়ানমার অস্থিতিশীলতা তৈরি করেছে, তারা থাইল্যান্ডের সেনা পরিবর্তন করেছে, তারা হচ্ছে কম্বোডিয়ায় করেছে, তারা শ্রীলঙ্কায় করেছে, নেপালে করেছে। আপনি দেখেন যে পাকিস্তানে কিন্তু এই যে জঙ্গি মদতপুষ্ট যে সেনাবাহিনী যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে দীর্ঘদিন বারবার, আমরা এটাও জানি স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত পাকিস্তান কখনো তার এক মেয়াদের প্রধানমন্ত্রীর মেয়াদ বা সরকারের মেয়াদ পূরণ করতে পারেন, সেখানে কিন্তু ইউএস এর হাত আছে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই অঞ্চলে ধর্মভিত্তিক রাজনীতির মাধ্যমে যা যা উদ্দেশ্য হাসিল করা দরকার সবকিছু কিন্তু ইউএসএ করেছে। এখন বাকি আছে একটা স্টেট, সেটা হচ্ছে বাংলাদেশ। এখন এই বাংলাদেশে যদি দখল করতে চায়, ইতিমধ্যে দেখেন যে আমরা জানি তিনটা বন্দর সহ তিনটা বড় বড় হচ্ছে যে করিডোর ইতিমধ্যে হচ্ছে যে বলা হয়েছে বিদেশি কোম্পানিদের হাতে দিয়ে দেওয়া হবে, এটা সিদ্ধান্ত হয়েছে। আপনি দেখেন আমরা বাংলাদেশের স্বাধীন নাগরিক, কিন্তু আমরা সেন্ট মার্টিন যেতে পারি না। আমাদের অতীতে হয়তো আপনার শ্রীলঙ্কায় যেত আমাদের পাসপোর্ট থাকলে হয়তো আমাদের ভিসা লাগতো না, নেপালে গেলে আমাদের ভিসা লাগতো না। যদিও সম্প্রতি যে শ্রীলঙ্কাকে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina ঋণ দিয়েছিলেন, সেই শ্রীলঙ্কা এখন আমাদের উপরে ভিসা রেস্ট্রিকশন আরোপ করেছে। এটা আমাদের দুর্ভাগ্য। আমি যেটা বলতে চাচ্ছি, এই সব কিছুর মূলে হচ্ছে এই অঞ্চলে একটা স্টেট, ডিপ স্টেট করতে হলে যে জিনিসটা করতে হবে, বাংলাদেশের প্রত্যেকটা উইংকে দুর্বল করতে হবে। আপনি দেখেন বিচার ব্যবস্থাকে ইতিমধ্যে দুর্বল করা হয়েছে। এখানে তাজুল আহমেদের মতো একজন ক্লাউনকে নিযুক্ত করা হয়েছে চিফ প্রসিকিউটর হিসাবে।
আপনি দেখেন যে বিচারকদেরকে মবের মাধ্যমে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, পুলিশকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আপনি দেখেন পুলিশ ফাংশন করছে না। আপনি পুলিশের সামনে মানুষ মানুষকে মেরে ফেলছে, গলা কেটে হত্যা করছে, খুন করছে, পুলিশ কোনো কাজ করছে না। আপনি সরকারি প্রশাসন দেখেন, আপনি বিশ্ববিদ্যালয় দেখেন, প্রত্যেকটা জায়গায় তাদের নিজেদের লোক বসিয়ে ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করা হয়েছে। এখন একটা জিনিস যেটা কামাল ভাই যেটা বলেছেন, আমি এই জায়গায় আসতে চাই যে আমরা হয়তো সেনাবাহিনীকে অ্যাজ এ ইনস্টিটিউশন আমরা সেনাবাহিনীর পক্ষে দাঁড়াচ্ছি, অ্যাট the same time আমরা ব্যক্তি হিসাবে যেটা বলতে চাই, 1975 সালে যেমন কিছু উচ্ছৃঙ্খল সেনাবাহিনী বঙ্গবন্ধুকে হত্যা করেছেন, ঠিক একইভাবে আমরা কিন্তু কর্নেল জামিলের কথা বলে যেতে পারি না। এখানে কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনীও আছে। আপনি যদি 2001 থেকে 2007 থেকে 2008 দেখেন, আমরা কিন্তু মঈনুদ্দিন ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা দেখেছি। আমরা এটাও দেখেছি যে হচ্ছে যে 5ই অগাস্টে কিভাবে ওয়াকারুজ্জামান জামাতের আমিরের সাথে বসে মিটিং করছেন, অন্যদিকে বলছেন যে আপা আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না। দেখেন এর কিন্তু দুটো অ্যানালাইসিস আছে। একটা পক্ষ বলতে পারে যে ওয়াকার চাইলে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে প্রাণনাশের মতো কাজ করতে পারতেন। আরেকটা পক্ষ বলছে যে না, ওনার হয়তো ওরকম কোনো উচ্চাভিলাষ থাকলেও থাকতে পারে, এটা বুঝতে পেরে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। এখানে দুটো তত্ত্বই আসতে পারে, ইতিহাস বিচার করবে। আমি যেটা বলতে চাচ্ছি, এইটা অ্যাজ এ ব্যক্তি হিসাবে একজন ব্যক্তির দায়, এটা পুরো সেনাবাহিনীর দায় না। আমরা যেটা বলতে চাচ্ছি যে তাজুল আহমেদ যেভাবে সেনাবাহিনীকে জড়িয়ে পাঁচজন সেনাবাহিনীকে আন্তর্জাতিক আদালতে মার্শাল কোর্ট বাদ দিয়ে, সামরিক আদালত বাদ দিয়ে, প্রচলিত আইনের সামরিক আইনের বাইরে গিয়ে যেভাবে সেনাবাহিনীর শির দ্বারা ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা শুধুমাত্র হচ্ছে, দেখেন কামাল ভাই বলেছেন, আপনি বলেছেন, আমি এখানে আরেকটা জিনিস রিলেট করতে চাই যে শুধুমাত্র মুক্তিযুদ্ধকে ধ্বংস করা না, শুধুমাত্র স্বাধীনতাকে ধ্বংস করা না, আপনাকে মনে রাখতে হবে ফেব্রুয়ারিতে একটা ইলেকশনের কথা বলা হচ্ছে। আপনি কি মনে করেন বাংলাদেশ ইলেকশন হবে? ইলেকশন হলে জামাত যত বড় শক্তি দেখাক, তাদের শক্তি হচ্ছে নগর কেন্দ্রিক, কিছু বিশ্ববিদ্যালয় তারা দখল করেছে, গ্রামের মানুষ কিন্তু জামাত বোঝে না, শিবির বোঝে না। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে দুটো জিনিস দেখেন, আপনি যখন এখানে একটা জিনিস রিড করতে চাই, আপনি যখন দেখেন যে শাহজাহান খানের মতো প্রমিনেন্ট লিডারকে যখন পিঠমোড়া দিয়ে বেঁধে আদালতে নেওয়া হয়, তার অর্থ কি? সেটা হচ্ছে আওয়ামী লীগের মনোবল ভেঙে দেয়া। পুলিশ হত্যার কারণ কি? পুলিশের মনোবল ভেঙে দেয়া। আজকে যে বিতর্কটা তোলা হচ্ছে যে সেনাবাহিনীকে সামরিক আদালত থেকে বের করে এনে প্রচলিত আইনের মাধ্যমে বিচার করা হবে, তার মানে কি একটা প্রতিষ্ঠানের একটা অভিজাত বা আভিজাতিক প্রতিষ্ঠানের মনোবল ভেঙে দেয়া এবং সেনাবাহিনীতে বিশৃঙ্খলা তৈরি করা, যে বিশৃঙ্খলা তৈরি করলে হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে, এবং সে নির্বাচন যদি না হয় সেখান থেকে সবচেয়ে বেশি বেনিফিটেড হবে জামাত।
কারণ আমি আগেও বলেছি, হ্যাঁ,
আমি একটু যুক্ত করে দিই আপনাকে একটা তথ্য, যারা আজকে মানে এই শো দেখছেন তাদের জন্য, সেটা হচ্ছে তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর কিন্তু বলেছেন আসামিরা সাব জেলে থাকবেন কিনা তা ঠিক করবেন ট্রাইব্যুনাল। এবং তারপরে আমরা দেখেছি সেনাবাহিনীর ভেতরে, সেনা ভবন মানে ক্যান্টনমেন্টের ভেতরে এমইএসির একটা উত্তর দিকের একটা ভবন, 54 নম্বর বিল্ডিংটাকে কারাগার হিসেবে হ্যাঁ বানানো হয়েছে।
ট্রাইব্যুনাল কারাগার বানিয়ে
এবং সেনাবাহিনীর সব সেই সকল অফিসার যারা সার্ভিং অফিসার ছিলেন এবং সাবেকও যারা ছিলেন, ঠিক তারপর পরই সবার ছবি আমরা দেখলাম
হ্যাঁ টানিয়ে দেওয়া হয়।
হাত করা করানো অবস্থায় রাজু ভাস্কর্যে টানিয়ে দেওয়া হয়েছে। জি বলুন।
হ্যাঁ, আমি যেটা যেটা বলছিলাম যে এটাও হয়তো ইতিমধ্যে জানবেন যে এখানে কিন্তু একটা দ্বন্দ্ব কিন্তু চলছে। সেনাবাহিনী কিন্তু কার্যত এটা অস্বীকার করেছে যে সামরিক আদালত ছাড়া চিফ প্রসিকিউটরের বক্তব্যের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর বিচার হবে। আমার যতটুকু ধারণা, যদিও আমরা সেনাবাহিনীর খবর পাই না, কিন্তু এখানে কিন্তু সেনাবাহিনী কিন্তু সেই জায়গাতে তারা ঐক্যমত পোষণ করেনি।
সেনাবাহিনীর বিরুদ্ধে একটা খুব বড় চক্রান্ত চলছে। এর আগে আমরা দেখেছি পুলিশ প্রশাসন থেকে শুরু করে আইন বিভাগ, বিচার বিভাগ সবকিছুকে ধ্বংস করা হয়েছে, শিক্ষা সংস্কৃতি সবকিছু। আমি আর লম্বা সিরিয়াল টানলাম না। আমরা দেখছি আইসিটি থেকে শুরু করে বিভিন্ন রকমের মামলা দিয়ে নানানভাবে তারা যেভাবে বলছে, যেটা করছে, আমার কাছে মনে হচ্ছে এই যে সেনা ধ্বংসের পায় তারা, কার লাভ কার ক্ষতি? সেনাবাহিনীর বিরুদ্ধে চক্রান্ত ছিল, সেটা কি তারা আজকে ফলপ্রসূ করেছে? বাংলাদেশের এই সেনা সদস্যদের ধ্বংসে বা সেনাবাহিনী ধ্বংসে লাভ কার, ক্ষতি কার?